আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মিনি সুইং মেশিন। এই মিনি সুইং মেশিন দিয়ে আপনারা যে কোনো কাপড় খুব সহজে সেলাই করতে পারবেন। বাসায় যদি আপনি এই সেলাই মেশিনটি রেখে দেন তাহলে আপনারা খুব সহজে কাপড়গুলোকে সেলাই করতে পারবেন। এবং এটা কোনো সাধারণ সেলাই মেশিন না, এটি একটি মিনি সেলাই মেশিন এবং এটা চালানো খুবই সহজ এবং নিউ মডেল। আপনারা এই মেশিনটি অনেক সময় খুব কমই দেখে থাকবেন বাজারে, এটা আনকমন। আপনার আপনারা এই মেশিনের মধ্যে এই জিনিসগুলো থাকবে, এগুলো ব্যাপারে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। তো মেশিনটি এরকম হবে, এটি একটি সেলাই মেশিন। এই সেলাই মেশিন দিয়ে আপনারা সেলাই করবেন, বাসায় যে কোনো কাপড় সেলাই করতে পারবেন। এখানে যে সেলাইগুলো আছে, আপনারা যারা সেলাই করেন তারা খুব জানেন, এখানে সুই দিয়ে সেলাই করতে হয় কাপড় দিয়ে। এবং এটি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যাডেল, এটা হচ্ছে ফুট প্যাডেল বলে। আপনারা এটাকে পা দিয়েও কিন্তু চাপতে পারবেন এবং হাত দিয়েও কিন্তু আপনারা চাপতে পারবেন। এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। পিছনের দিকে এর ব্যাটারি আছে, এই চারটা ব্যাটারি আপনারা পেন্সিল ব্যাটারি বাজার থেকে কিনে নিয়ে এটাকে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি এটাকে ডাইরেক্ট এই যে প্লাগ আছে এই প্লাগটি দিয়ে বিদ্যুতের সাহায্যে কিন্তু এটাকে চালাতে পারবেন। আর এটি হচ্ছে আপনার সেই ফুট প্যাডেলটি। এই ফুট প্যাডেলটি আপনি এখানে লাগিয়ে দিলে, এখানে যেহেতু বিদ্যুৎ সংযোগ নাই তা আমি দেখাতে পারছি না, ফুট প্যাডেলটি লাগিয়ে দিয়ে যখন এটাকে এভাবে এভাবে চাপ দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এভাবে এভাবে চাপ দিয়েও কিন্তু আপনারা এই যে দেখুন এটা কিন্তু নড়ছে, ঠিক আছে। এভাবে চাপ দিয়ে কিন্তু এটা ঠিক করতে হবে, আপনার ভলিউম টলিউম ঠিক করলে এটা কিন্তু কাজ করবে। তো এভাবে চাপ দিয়ে কিন্তু আপনারা এটাকে সেলাই করতে পারবেন। আপনি পা দিয়েও চাপ দিতে পারেন, হাত দিয়েও কিন্তু চাপ দিয়ে কিন্তু সেলাই করতে পারেন। তো খুব সহজে এই মিনি হ্যান্ড সুইং মেশিনটি দিয়ে আপনারা যে কোনো কাপড়কে বাসায় বসে সেলাই করতে পারবেন। এর প্রাইস খুবই কম। এখানে সুই সুতোগুলো আছে, এগুলোর সাথে থাকবে। আপনারা বাজার থেকে ভালো সুই সুতো কিনে নিতে পারবেন। আমাদের কাছে এই মিনি হ্যান্ড সুইং মেশিনটি অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।